নমস্কার বন্ধুরা, Sadhanar Rannaghor আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি একটি সবজি রেসিপি নিয়ে। আজকে বানাবো বরবটি আলু দিয়ে একটা তরকারি। এটা গরম গরম ভাত কিংবা রুটি সবেতেই খুব ভালো লাগবে। আপনারাও বানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর রেসিপিগুলো একটু শেয়ার করে দেবেন। তাহলে চলুন আজকে বরবটি আলু সবজি বানিয়ে নিই। বন্ধুরা, আমি আজকে বরবটিগুলো প্রথমে একটু ভাপিয়ে নেব। জল দিয়ে দিচ্ছি, এগুলোকে আমি ভাপিয়ে নিচ্ছি। বরবটিগুলো ভাপিয়ে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। কড়াই তেল দিয়ে দিলাম। এটা যে কোনো তেলেই রান্না হয়, আমি এটা আজকে সাদা তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম রসুন কুচি। দিয়ে রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা একটু নেড়ে নেবো। নিয়ে এবার দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। পেঁয়াজ আর আলু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলাগুলো এতে দিয়ে দেবো। এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর হলুদ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঝাল লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলো এবার আমি এতে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা বরবটি। দিয়ে এবার আঁচ কমিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে। এবার কষানো হয়ে গেছে। এবার সামান্য জল দিয়ে আমি একটু ঢেকে দেবো। আলুটা সেদ্ধ হবে, আর বরবটিটা আগেই ভাপানো আছে। এবার আমি দিয়ে দিচ্ছি নুন আর সামান্য চিনি। দিয়ে ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেছে আলু বরবটি সব সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি দু চামচ টমেটো পিউরি। টমেটো দিলে ভালো হয়, টমেটো নেই ওই জন্য আমি টমেটো পিউরি দিলাম। আর লাস্টে দিয়ে দিচ্ছি ওই গোলমরিচের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা দেখুন, বরবটি আলু আমার তরকারি একদম হয়ে গেছে। এটা ভাত কিংবা রুটি সবেতেই খুব ভালো লাগবে। আপনারা বানাবেন, বানিয়ে দেখবেন। এটা দেখতেও ভালো হয়েছে আর খেতেও খুব ভালো লাগবে। বন্ধুরা, আজকের মতো রেসিপি এই পর্যন্ত পর্যন্ত। আগামীতে আবার দেখা হবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।